আজকে আমরা দেখব কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। প্রথমে আপনার মোবাইলে থাকা জিমেইলটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনার যদি কোনো জিমেইল তৈরি করা না থাকে তাহলে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। আর যদি জিমেইল তৈরি করা থাকে তাহলে নতুন জিমেইল তৈরি করার জন্য উপরে ডান পাশে এই গোল চিহ্নটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কয়টা জিমেইল তৈরি করা থাকবে সেগুলো এখানে দেখাবে। নতুন জিমেইল তৈরি করার জন্য অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে দুটো অপশন আসবে। এখান থেকে for my personal use click করবেন। আপনি যে নামে ইমেইল তৈরি করতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জন্ম তারিখ, মাস এবং কোনো বছর সেগুলো সেট করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম দুটো অপশন দেখাবে। আপনি চাইলে এখান থেকেও সিলেক্ট করতে পারেন, আর যদি আপনি নিজে তৈরি করতে চান তাহলে সবার শেষে 3 নম্বর অপশনটি ক্লিক করবেন। আমি এখান থেকে মাঝখানের অপশনটি চুজ করে নিলাম। চুজ করে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে একটি জিনিস মনে রাখবেন, পাসওয়ার্ডটি সংখ্যা এবং অক্ষরের মিলিত হতে হবে। শুধু সংখ্যা অক্ষর দিলে সেটি নিবে না। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে স্ক্রল করে আই এগ্রিতে ক্লিক করবেন। দেখবেন আপনার জিমেইলটি তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি আপনার মেইলে ঢুকে ডান পাশে ক্লিক করেন তাহলে দেখবেন আপনার জিমেইলটি দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এ ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও পেতে।